একটা হাত দেখো, এটার প্রাইস কত আছে?
এটা 380।
এটা কিন্তু পড়ছে 380। দেখো খুব সুন্দর দেখতে এটা, ইয়ারিংটা দেখো দারুণ যাচ্ছে এটা। ওপরেরটা কত আছে? এই দুই বেলাগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে। দেখো আমি তোমাদেরকে একটা খুলে দেখানোর চেষ্টা করছি। দেখো খুবই ভারী, দেখো খুব সুন্দর। পেয়ারটা পড়ছে কিন্তু 1050। এর কি ওয়ারেন্টি আছে?
Colour 6 month colour guarantee.
সবগুলো কিন্তু 6 মাসে কিন্তু ওয়ারেন্টি। আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 6 মাসে ওয়ারেন্টি তোমরা পাবে।
এই একটা আছে, এটা দেখতে পারো। এটা একটু দাম বেশি, ভরাট কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর একটা এই গ্লাসের ওপর একটা দেখিয়ে দিচ্ছি। দেখো ডিজাইন, এটা দেখো ফ্লাওয়ারের ওপর আছে, ফ্লাওয়ার খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা। এটা কিন্তু বিভিন্ন ওকেশনে তোমরা পরতে পারবে। দেখো এর কি কালার ওয়ারেন্টি আছে?
6 মান্থ।
সব 6 মাসে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। দেখো welcome back to my channel Riku Miky ব্লগে সবাইকে স্বাগত। চলে এসেছি গড়িয়াহাটে, আর সামনেই কিন্তু saraswati puja. তো তোমাদের জন্য কিন্তু দারুণ দারুণ কিন্তু জুয়েলারি কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। শাড়ির সাথে কিন্তু ভালো জুয়েলারি কিন্তু লাগবেই, এটা মাস্ট। তো দোকানটার লোকেশনটা তোমাদেরকে বলে দিই, গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের ঠিক উল্টো দিকটাই পড়বে তোমার দোকানটা। এই হচ্ছে দোকানে ওনার, এই হচ্ছে নাম হচ্ছে পলাশ। পলাশের ফোন নাম্বার কিন্তু দেওয়া থাকবে ডেসক্রিপশনে, তোমরা কিন্তু অবশ্যই ফোন করে এসো। দোকানটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে?
12টা থেকে 8:30 9টা।
সকাল 12টা থেকে কিন্তু রাত 8:30 থেকে 9টা পর্যন্ত দোকানটা কিন্তু খোলা থাকবে। দোকানে একবার তোমাদেরকে ফুল ভিডিওটা দেখিয়ে দিচ্ছি। দেখো দারুণ দারুণ কিন্তু কালেকশন অবশ্যই চলে এসেছে, তোমরা কিন্তু ঝটপট চলে এসো। এরপরে কিন্তু দোকান আরো কিন্তু ভিড় হয়ে যাবে, তখন কিন্তু কেনাকাটাটা ঠিকঠাক করতে পারবে না। দেখতে পাচ্ছ কি কি আছে একবার দেখিয়ে দিই। এই যে চোকারগুলো আছে, এগুলোর প্রাইস কত আছে?
সুগারগুলো 250 থেকে স্টার্টিং আছে।
এগুলো কিন্তু 250 থেকে স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে। দেখো বন্ধুরা খুব সুন্দর সুন্দর দেখতে, দেখতে কিন্তু খুব দারুণ। দেখো পরলেও কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। আর এই যে একটু বড় বড় সাইজের যেটা, এটা কিন্তু পড়ছে 350।
এটা 350 আছে।
দেখো যেগুলো একটু ছোটোর ওপরে, দেখো যারা ছোটোর ওপর পছন্দ করো সেগুলো কিন্তু 250-র মধ্যে পড়ে যাচ্ছে। আর এগুলো কিন্তু পড়ছে একটু 350-র মধ্যে। দেখো এই একটা দেখাচ্ছি, দেখো
এগুলো 20,
এগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলো 200 করে আছে।
এগুলো কিন্তু পড়ছে 200 করে। দেখো 200-এর মধ্যে এত সুন্দর সুন্দর দেখো তোমরা কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো এগুলো কিন্তু গোল্ডেনের উপরে যাচ্ছে, খুব সুন্দর দেখতে। অনেক সময় অনেকগুলো কিন্তু মিনাকারির উপরে আছে, সেগুলো দেখাচ্ছি তোমাদেরকে। আগে এগুলো একবার দেখিয়ে নিই। এই দেখো ইয়ারিং গুলো কিন্তু খুব সুন্দর, দেখো খুব সিম্পলের উপরে পরলেও কিন্তু তোমাদের ভালো মানাবে। আর শাড়ির সাথে কিন্তু এগুলো দারুণ যাবে।
এগুলো কি সব সেম রেঞ্জের উপরে?
এগুলো 250।
এগুলো কিন্তু পড়ছে 250-র উপরে। দেখো এর ইয়ারিংগুলো একটু বড় আছে, ওটা যেমন পুরো টপ সিস্টেম, এটা একটু ঝুলানো আছে।
হ্যাঁ, এটা ঝোলা।
দেখো দেখো খুব সুন্দর দেখতে এগুলো। তোমরা কিন্তু দোকানটা বলে দিয়েছি, লোকেশন দিয়ে দিয়েছি, অবশ্যই কিন্তু চলে এসো দোকানে। এইগুলো একবার দেখাই তোমাদেরকে। দেখো শুধু saraswati puja না, তোমরা কিন্তু বিভিন্ন রকম ওকেশনেও কিন্তু তোমরা পরে যেতে পারবে। দেখো বিয়ে ওকেশনেও কিন্তু তোমরা পারপাস পরতে পারবে। এইটার প্রাইস কত আছে?
এটা 280 আছে, এটা খুব চলছে।
এটা কিন্তু 280 আছে। এটা কিন্তু দারুণ ট্রেন্ডে আছে, দেখো খুব সুন্দর দেখতে। এটা কি হারের উপরে যাচ্ছে? এটা বকুল চেনের উপরে।
এটা বকুল চেনের ওপরে চেন।
এটা কিন্তু বকুল চেনের উপরে যাচ্ছে। দেখো ইয়ারিংটা দেখো দারুণ দেখতে, খুব সুন্দর যাচ্ছে এটা। একটা হাত দেখো, এটার প্রাইস কত আছে?
এটা 380।
এটা কিন্তু পড়ছে 380। দেখো খুব সুন্দর দেখতে এটা। ইয়ারিংটা দেখো দারুণ যাচ্ছে এটা। ওপরেরটা কত আছে? ওপরেরটা কিন্তু পড়ছে 250। দেখো দেখতেই পাচ্ছ ক মাসের কালার?
এগুলো সব আপনার কালার গ্যারান্টি আছে, প্লেটিং ভালো, 6 মান্থ।
আচ্ছা 6 মাসের কিন্তু কালার ওয়ারেন্টি আছে। দেখো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু 6 মাসে কিন্তু কালার ওয়ারেন্টি আছে। তো দেরি কিসে, ঝটপট চলে এসো দোকানে। দোকানটা আরেকবার বলে দিচ্ছি, গড়িয়াহাট শপিং কমপ্লেক্সের ঠিক উল্টো দিকটা পড়বে দোকানটা, পলাশের দোকান। বুঝতেই পারছো, নাম করলে সবাই বুঝতে পারবে। আর এখানে ফোন নাম্বার তো দেওয়াই থাকবে, তোমরা অবশ্যই ফোন করে আসবে। এই হারগুলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে। যারা এরকম ধরনের লং এর ওপর পছন্দ করো, দেখো দেখলেই বুঝতে পারছো খুব সুন্দর দেখতে এটা। এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা তোমার মাছের কাটা চেন দিয়ে আছে, সেলের উপরে কাজ করা। এটা 750 আছে চেন সমেত।
আচ্ছা মাছের কাটা চেন, সেলের উপরে কাজ করা, দেখো 750 আছে, 750 আছে।
হ্যাঁ,
দেখো অনলি ফর 750। এর সাথে ইয়ারিং নেই?
ইয়ারিং আছে ছোট বড়।
আচ্ছা ইয়ারিং এর সাথে দেওয়া আছে ছোট টপের উপর। সেগুলো কি আছে এখানে দেখানো যাবে? দেখো বন্ধুরা তোমরা কিন্তু এরকম ধরনের ইয়ারিংটা পাবে। দেখো দেখিয়ে দিচ্ছি, এই হারটার সাথে কিন্তু এরকম ধরনের ইয়ারিংটা যাবে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে পরলে কিন্তু অসাধারণ দেখতে লাগবে। এরকম মাছের কাঁটা এটা একদম। দেখো কাজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, খুব কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে যাতে বুঝতে অসুবিধা না হয়। আর নেক্সট এই ছোট চেনগুলোর উপর কেমন যাচ্ছে এগুলো?
এগুলো 100 ফিক্সড, বহু বছর ধরে এগুলো 100 টাকা করে বিক্রি হয়।
এগুলো কিন্তু পুরো 100 করে, একদম কিন্তু ফিক্সড প্রাইস এটা। দেখো খুব সুন্দর দেখতে কালেকশনগুলো। এই চুড়গুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর মিনাকারির উপরে কাজ যাচ্ছে, আর অসাধারণ দেখতে, দেখতেও খুব সুন্দর, আর পরলেও কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। দেখো এগুলোর প্রাইস কত পড়ছে?
এটা 650 পেয়ার আছে।
650 কিন্তু পেয়ার পড়ছে এটা। এগুলো কি ছোট বড় সব রকম সাইজে পাওয়া যাবে?
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ আছে।
ফ্রি সাইজ আছে। আচ্ছা এগুলো কিন্তু ফ্রি সাইজে আছে। দেখো ছোট ছোট তোমরা ছোট বড় করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এই দেখো 650 পেয়ার এটা। নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখো যারা একটু বেশি বড়োর উপরে পছন্দ করো, এই দেখো খুব সুন্দর দেখতে।
গ্লাস চুর একদম।
দেখো গ্লাস চুড়ির উপরে আছে, প্রজাপতি দেখো বসানো আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর পরলেও কিন্তু হাতটা অনেকটা ভরাট ভরাট লাগবে। দেখো তোমরা যেখানে কিন্তু ওকেশনে এটা পরতেই পারো, কোনো অসুবিধা নেই। দেখো এমনকি বিয়েতেও কিন্তু যারা কনে, বিয়ের কনে তারাও পরতে পারবে। দেখো খুব সুন্দর দেখতে। এই গ্লাস চুড়টার প্রাইস কত?
এটা আপনার পেয়ার আছে 1050।
পেয়ারটা পড়ছে কিন্তু 1050। এর কি ওয়ারেন্টি আছে?
Colour 6 month colour guarantee.
সবগুলো কিন্তু 6 মাসে কিন্তু ওয়ারেন্টি, আমি যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু 6 মাসে ওয়ারেন্টি তোমরা পাবে।
এই একটা আছে, এটা দেখতে পারো। এটা একটু দাম বেশি, ভরাট কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, আর একটা এই গ্লাসের ওপর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো ডিজাইন। এটা দেখো ফ্লাওয়ারের ওপর আছে, ফ্লাওয়ার খুব সুন্দর সুন্দর ফ্লাওয়ার করা আছে দুটো। দেখো এগুলো কি সেম প্রাইসের উপরে যাচ্ছে?
হ্যাঁ, 1050।
এগুলো কিন্তু সব সেম প্রাইসের উপরে যাচ্ছে।
এটা একটু দামটা বেশি আছে, এটা ভরাট কাজের মধ্যে আছে, এটাও পেয়ার পেয়ে যাবে।
আচ্ছা, এটা কি গ্লাস চুর?
হ্যাঁ,
এটা গ্লাস চুরের উপরে আছে। দেখো এটা কিন্তু পুরো ভরাট কাজের উপরে আছে। এগুলো কিন্তু প্রাইসটা একটু বেশি হবে, যেহেতু ভরাটটা আছে পুরো কাজটা, ফিনিশিংটা খুব সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
1550।
এটা কিন্তু পড়ছে 1550। দেখো এরও কালার 6 মাস ওয়ারেন্টি, 6 মাস পরে কালার চেঞ্জ হলে তোমরা কিন্তু অবশ্যই নিয়ে আসতে পারো, এখানে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
তবে 6 মাস তোমরা দিব্যিই পরতে পারবে, সেই বিষয়ে একদম নিঃসন্দেহে তোমরা পরো। তো কেনাকাটা করতে চলে এসো তোমরা, বিয়ের সিজনে দেরি না করে দেখো চলে আসতে পারো। এই একটা দেখো, এই চুড়টা দেখাচ্ছি খুব সিম্পলের উপরে, যাদের হাত একটু ছোট মা সরু মানে একটু রোগা টাইপের যারা লোক আছো, আমার মতো যারা লোক আছে অন্তত এই চুড়গুলো কিন্তু তাদের পক্ষে কিন্তু খুব ভালো মানাবে। এগুলোর প্রাইস কত আছে?
350।
এগুলো কিন্তু পড়ছে অনলি ফর 350। দেখো আর আমার সাবস্ক্রাইবারদের জন্য একটু কি দাম কম হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার চ্যানেলের নাম বললে ডিসকাউন্ট আছে 20%।
একদম ওকে। তো বুঝতেই পারছো 20% আমার চ্যানেলের নামটা অবশ্যই করো, 20% তোমার ডিসকাউন্ট পেয়ে যাবে। দেখো এই একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এটার প্রাইস কত পড়ছে?
350।
এটা কিন্তু পড়ছে অনলি ফর 350। দেখো এই দুই বেলাগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে। দেখো আমি তোমাদেরকে একটা খুলে দেখানোর চেষ্টা করছি। দেখো খুবই ভারী, দেখো খুব সুন্দর। আমি রোগা পাতলা লোক বলে খুব একটা মানাচ্ছে না ঠিকঠাক করে, আর একটু ছোট হলেও ভালো হতো। যাই হোক, এটা দেখো খুব সুন্দর দেখতে, আর খুবই কিন্তু খুব যথেষ্ট ভারী ওজনের উপরে আছে, আর পরলে কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। দেখো এটা কিন্তু খুব সুন্দর দেখো, বকুল ফুলের উপরে যাচ্ছে কাজটা, দেখো শুধু ফিনিশিংটা দেখো খুব সুন্দর। ভিডিওর মধ্যে কতটা দেখাতে পারছি বুঝতে পারছি না, তোমরা কিন্তু এসে একবার হলো চেক করো। দেখো প্রত্যেকটাই কিন্তু ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এটা সিঙ্গেল পিস 750,
এটা কিন্তু সিঙ্গেল পড়বে 750, আর জোড়া
জোড়া আপনার 1500 টাকা মতো।
1500 পড়বে। আচ্ছা, জোড়া কিন্তু 1500 পড়ছে। তোমরা এই দোকানে এই দেখো, এগুলোর প্রাইস কত পড়ছে?
250।
এটা কিন্তু পড়ছে অনলি ফর দেখো 250। দেখো খুব সুন্দর। যারা মেকআপ আর্টিস্ট তারাও কিন্তু অনেক সময় এই জিনিসগুলো খোঁজ করে। দেখো এর কিন্তু অনেকগুলো কালার অপশনও তোমরা পেয়ে যাবে, মাত্র 250-র মধ্যে কিন্তু এটা যাচ্ছে।
কালার অপশানও আছে।
আর এগুলো পরলেও দেখতে ভালো লাগে, ফিটিংসটা থাকে সুন্দর।
হ্যাঁ,
এই আংটিগুলো দেখো বন্ধুরা, খুব সুন্দর দেখতে। দেখো এটা কিন্তু বিভিন্ন ওকেশনে তোমরা পরতে পারবে। দেখো এর কি কালার ওয়ারেন্টি আছে?
6 1
সব 6 মাসে কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর দেখতে, দেখো আর পরলেও কিন্তু খুব ভালো মানাবে তোমাদেরকে। আর এগুলো প্রাইস কত?
100 থেকে স্টার্টিং।
100 থেকে কিন্তু শুরু, তো বুঝতেই পারছো তোমরা এখানে একদম কিন্তু রেঞ্জের মধ্যে তোমরা পেয়ে যাবে। একটা বড় দেখানোর চেষ্টা করি, এটা তো একটা দেখো, এটা কিন্তু খুব সুন্দর দেখতে, দারুণ মানাবে কিন্তু তোমাদেরকে পরলে। ছোট বড় সব রকম কিন্তু করতে পারবে। এই দেখো দেখতেই পাচ্ছ, বড় করতে পারবে আবার ছোট করে নিতেও পারবে। এটা কি, এটার প্রাইস কত?
এটা 150 আছে, মিনা ওয়ার্ক করা
এটা কিন্তু প্রাইস পড়ছে 150-র মধ্যে যাচ্ছে এটা, যেহেতু মিনাকারি কাজ করা আছে। এর কিন্তু একটা কালার অপশন দেখিয়ে দিচ্ছি, দেখো এটা, এগুলো সবগুলো যাচ্ছে কিন্তু 150 করে যাচ্ছে। আর এই বড়গুলো
150।
এগুলো 150 করে যাচ্ছে। আচ্ছা, সবগুলোই মোটামুটি এগুলো বড় সাইজের যেগুলো সেগুলো কিন্তু যাচ্ছে 150 করে। দেখো দেখো বন্ধুরা, এইগুলো কিন্তু মিনাকারি চিকের ওপরে আছে, খুব সুন্দর দেখতে। দেখো এই দেখো ইয়ারিংগুলো এটা, আর মিনাকারি চিকটা দেখো, এটা খুব সুন্দর দেখতে, আর পরলেও কিন্তু দেখো সুন্দর মানাবে তোমাদেরকে। এগুলোর প্রাইস কত যাচ্ছে?
250, 350 আলাদা আলাদা রেঞ্জ আছে।
250, 350। স্টার্টিং প্রাইস কত?
250।
স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে কিন্তু 250 থেকে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা দাম বলা সম্ভব হচ্ছে না, তবে স্টার্টিং প্রাইস 250 থেকে শুরু হচ্ছে। দেখো প্রত্যেকটার কাজ কিন্তু অসাধারণ দেখতে।
একটা দেখো অপূর্ব কিন্তু কাজগুলো দেখো। যারা এরকম সিম্পল পছন্দ করো তারা কিন্তু এরকম নিতে পারো। তো দেরি না করে ঝটপট চলে এসো, কি করছো তোমরা? আর ভিডিওটা কিন্তু বেশি বেশি করে তোমরা শেয়ার করতে থাকো। এই একটা দেখো, এটা কিন্তু মিনাকারি না, কিন্তু এর কাজটাও কিন্তু অপূর্ব। দেখো তোমরা সোনার জিনিস পরেছো না কিরকম কি জিনিস পরেছো কিন্তু পরলে কিন্তু বোঝাই যাবে না। দেখো এত সুন্দর ফিনিশিং কাজটা। এই দেখো ময়ূরের ডিজাইনটা, এটার প্রাইস কত পড়ছে?
এটা 350 পড়ছে।
এটা কিন্তু পড়ছে 350। দেখো হারটা দেখেছো বন্ধুরা, খুব সুন্দর, দেখো দারুণ গর্জেস, পরলেও কিন্তু খুব ভালো মানাবে। আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। আজকের মতো সবাইকে এই পর্যন্ত, টাটা।